কাদিয়ানিরা কাফের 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 কাদিয়ানি, বন্ধ করো ইহুদির ওই দালালের শয়তানি। কাদিয়ানিরা কাফের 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 কাদিয়ানি, বন্ধ করো ইহুদির ওই দালালের শয়তানি। খতমে নবুয়ত কি ওরা কেন মানে না, কখনো মুসলমান ওরা হতে পারে না। খতমে নবুয়ত কি ওরা কেন মানে না, কখনো মুসলমান ওরা হতে পারে না। মুসলিম জামাতের নামে দেখায় তামাশা, মুসলিম জামাতের নামে দেখায় তামাশা, ওরা হলো ঈমান হারা বেঈমানের চামচা, ঠিক কিনা? কাদিয়ানিরা কাফের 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 কাদিয়ানি, বন্ধ করো ইহুদির ওই দালালের শয়তানি, বন্ধ করো ইহুদির ওই দালালের শয়তানি। জোরে কন মারহাবা। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। শান্তি পেতে হলে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে, কথা কন ঠিক না? ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। পানির কলে পানি নাই, বিদ্যুতের খবর নাই, পানির কলে পানি নাই, বিদ্যুতের খবর নাই। বাজারে গরম আছে, মাছের দাম বেড়েছে, চাউলের দাম বেড়েছে, তৈলের দাম বেড়েছে, পেঁয়াজের ঝাল আছে, এ গরমেতে গরমেতে পুরে হবি ছাই রে, কথা কন ঠিক কিনা? দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। শান্তি পেতে হলে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে। কারা কারা আইবা বন্ধু, কারা কারা আইবা বন্ধু দিনের পথে, হাত তুইলা তাকবীর মারো সকলে। আরেকটু জোরে কও নারে তাকবীর। গরম বাতে বিলাই বাজার উচিত কথায় মা ওই বাজার, গরম বাতে বিলাই বাজার উচিত কথায় মা ওই বাজার। কোথায় গেলে কিপ্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। গরম বাতে বিলাই বাজার উচিত কথায় মা ওই বাজার, কোথায় গেলে কিপ্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। আমাদের দেখার মালিক কে? চরমোনাইর হুজুরের নামে যে গজলটা লিখেছিলাম বলেই মোনাজাত দেব, বলবো? কুতুবে আলম ফজলুল করিম মাওলানা নূরের বাতি জ্বালাইয়া দিলেন রওয়ানা, এমন মধু খাওয়াইয়া দিলেন রওয়ানা। পাঁচু সাদের নৌকায় মাদের চড়াইয়া এতিম করে চলে গেল আর পাইব না। আল্লাহর ওলি বলতে না বাবারা, হাতে ধরি পায়ে ধরি ফেরো তোমরা। গভীর রাতে উঠে না পড়িয়া মাওলার কাছে চাইবেন সবে কান্দিয়াও। কুতুবে আলম ফজলুল করিম মাওলানা নূরের বাতি জ্বালাইয়া দিল রাওয়ানা। লক্ষ লক্ষ ভক্ত মুরিদ শায়েখ রাখিয়া চরমোনাই রয় মাদ্রাসা মাঠে রইলেন ঘুমাইয়া। হাসনা না গাছের নিচে রইলেন ঘুমাইয়া। সাতটি ছেলে একটি মেয়ে শায়েখ রাখিয়া এতিম করে চলে গেল আর পাইব না। কুতুবে আলম ফজলুল করিম মাওলানা নূরের বাতি জ্বালাইয়া দিলেন রওয়ানা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। সকলে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।